আমাদের আগে যে ছাড় দিত তাতে আমরা সহজে ওষুধ কিনতে পারতাম। বর্তমানে ছাড় বন্ধ করে দেয়, ফাইভ পার্সেন্ট বন্ধ করে দেয়। আমাদের জন্যে ওষুধ কেনা খুবই কষ্টদায়ক। আমরা গরিব মানুষ, আমরা চাই আবার যেন সেই ছাড় ছাড় পুনরায় ফিরে পাই।
ক্রয় করতাম টেন পার্সেন্ট আমরা সুবিধা পাতাম, এখন সেটা ফাইভ পার্সেন্ট, যার ফলে নাভিশ্বাস উঠে গেছে। সংসার নির্বাহ করে রোগ পেড়ে আমরা কীভাবে নিবারণ হব, সুস্থ থাকবো? ওষুধের দ্রব্যমূল্য আমাদের ক্রয় কেনার সামর্থ্যের বাইরে চলে গেছে। আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি। বিশেষ করে থেকে আগে যে সুবিধা পেতাম দশ টেন পার্সেন্ট, সেটা যেন আবার পুনর্বহাল থাকে, এটাই আমাদের জোরালো দাবি বা আবেদন জানাই।
দোকানদাররা কোম্পানি যেহেতু তিরি বারো তেরো পার্সেন্ট দেয়, তার থেকে যদি টেন পার্সেন্ট বাদ দেওয়া যায় দেওয়া হয় তাহলে দুই তিন পার্সেন্ট থাকে। তাতে দোকানদাররা অধিকাংশ দোকানদাররা ওই অধিকাংশ দোকানদাররা এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই দেউলিয়া হয়ে যাচ্ছে। সেহেতু সবাই সিদ্ধান্ত নিয়েছে যে ফাইভ পার্সেন্ট দিলে আমাদের কিছু টাকা থাকে, কারণ কর্মচারী রেখে দোকান ভাড়া দেয়, এতে দোকান সবাই দেউলিয়া হয়ে যাচ্ছে।
সাতক্ষীরা জেলায় আগে টেন পার্সেন্ট ওষুধের দোকানে দেওয়া হতো, এখন সেটা কমাইয়ে এখন ফাইভ পার্সেন্ট করা হয়েছে। সেটা হচ্ছে ওষুধ কোম্পানি থেকে আগে যে ফ্যাসিলিটি ছিল সেটা এখন আর নাই, এজন্য ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এই আমাদের এখন এটা।